টাকার উৎস অবশ্যই বিশেষ কেউ আপনি তো তো হতে পারে আমার বিজনেস আছে আমার কিছু অ্যানিমি আছে আমি আমার বিজনেসের উৎসটা বলবো না ফরেনদের আমার ভালো লাগে ওদের কালচার ভালো লাগে ওরা একটা ওপেন মাইন্ডেড আমি এই নিয়ে তেরোটা কান্ট্রিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি আমি আসলে স্টেজ বেসিক কাজ করি আমি অ্যাওয়ার্ড শোগুলো করি বিভিন্ন যে শোগুলো হয় আসলে যে অ্যাওয়ার্ড শোগুলো দেশের বাইরে হয় নিজের কান্ট্রিকে এখানে উপস্থাপনা করার সুযোগ থাকে সেই অনুষ্ঠানগুলো আমি আসলে করে থাকি সো সেক্ষেত্রে আমি টিম টিম নিয়ে কাজ করার সুযোগ খুব কম পাই কারণ আপনারা জানেন যে বাংলাদেশের মিডিয়া আমাদের ডান্সিং সেক্টরটা কতটা দুর্বল এটা আসলে সবাই আমরা জানি সবার অ্যাবিলিটি থাকে না সব সময় পাসপোর্ট করে মানে কালকে ফোন আসলে পরশু দিনই আমি চলে যাচ্ছি দেশের বাইরে এরকম সব সময় হয়ে ওঠে না তো সেক্ষেত্রে আমি টিম ফলো না করে আমি নিজে নিজেই আসলে এগুলো জায়গায় অ্যাটেন্ড করতে হয় বা অ্যাটেন্ড করতে হচ্ছে আসলে করে ফেলেছি অলরেডি না আমি এটা একদমই ভুল এটা ধারণা করে কথা বলা হচ্ছে আসলে আমি দুবাই এখনো পর্যন্ত যাইনি আপনি আমার পাসপোর্ট চেক করলে দেখতে পাবেন আমি সবচেয়ে বেশি গেছি শ্রীলঙ্কা কজ শ্রীলঙ্কা পিসফুল লাগে আমার জন্য এটা পার্সোনাল চয়েস থেকে যাওয়া হয় আমি মডার্ন ডান্স বলেন সেমি ক্লাসিক্যাল বেলি ডান্স এগুলো আমার পছন্দের এগুলি আমি ভালো পারি না এই কথা আমি বলবো না এই কথা বলবো না কিসের জন্য এখানে বার আছে ভাইয়া এটা বলবো না অন্য কিছু বলি প্লিজ অন্য কিছু আমাকে জিজ্ঞেস করি করতেই পারে পার্সোনাল ডিজাইন থাকতেই পারে আমরা কাজের ক্ষেত্রে তো অনেকে দেশের বাইরে যাই তো দেশের বাইরে গেলে কি হয় অনেকের সাথে যোগাযোগ করার মতো একটা ব্যবস্থা থাকে অনেক কান্ট্রির সাথে আমাদের যোগাযোগ হয় সেক্ষেত্রে হতেই পারে কেউ দুবাই থেকে তার ড্রেস ডিজাইন করে আনছে আমার ড্রেসও তো হচ্ছে মুম্বাই থেকে অনেকবার আমি ডিজাইন করে আনছি সো এটা আসলে করলে অ্যান্সার দিতে হয় এই জন্য বলা আবার অনেক সময় মানুষ নিজেকে হাইলাইট করার জন্য গুলিস্তান থেকে কাপড় নিয়ে এসেও বলে যে এটা আমার প্যারিস থেকে ফ্যাশন কোরিয়োগ্রাফি করে দিয়েছে তো এটা আসলে কে কোন সেন্সে বলছে এটা পার্সন টু পার্সন ভ্যারি করে আমাকে যতটুকু জিজ্ঞেস করা হবে আমি ঠিক ততটুকুই অ্যান্সার দিব আমি নিজের থেকে আগ বাড়িয়ে নিজের বেশি কিছু বলতে চাই না আচ্ছা তুমি মনে হয় মেকআপের কখনো শপিং করতে যাও নাই এটা তো খুব ন্যাচারাল বিষয় না আমি যদি মান্থলি দুই লাখ টাকা খরচই না করি শপিংই না করি আসলে শপিং না এগুলো কাজের ক্ষেত্রে আমাদের লাগে আমি যে শাড়িটা আজকে এখানে পরে আসছি এটা কালকেই এই শাড়িটা পরে এখানে আমি ইন্টারভিউ দিতে পারবো না সো এটা আমাদের কাজের রিলেটেড যেটা আমার কাজে আমার জন্য খরচ করতে হবে সেটা করতে হবে না এটা তো কাউন্ট করার কিছু নাই অনেক সময় এর চেয়ে বেশিও হয় প্রতি মাসে আসলে এখনো পর্যন্ত বলতে গেলেই এরকম এক একের ভেতরেই আছে একের ভেতরে স্যালোন মেকআপ হয়ে যায় হ্যাঁ এক দুই লাখের ভেতরে স্যালোন মেকআপ এগুলো হয় এটা স্বাভাবিক যারা মিডিয়াতে কাজ করে না সেই সব মেয়েদেরও এক দুই লাখ টাকা লাগে টাকার উৎস অবশ্যই বিশেষ কেউ আপনি না এক পোশাক আসলে শুধু আমি না এখানে মিডিয়াতে যারা জুনিয়র সিনিয়র আছে আমাদের তো পোশাক নিয়ে আসলে কাজ মিডিয়া মানে তো আমাদের লুক আমাদের লুকটা নিয়ে আসলে মানুষ দেখবে শিখবে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট লুকে নিজেকে প্রেজেন্টেশন করতে ভালোবাসি সো এই ব্যাপারটা হচ্ছে যে এক ড্রেস আমি যখন পরে আসলাম কালকেই আবার অ্যাওয়ার্ড শোতে আমি সেই ড্রেসটা পরে আসতে পারবো না তো আমার এই ড্রেসটা গিফটে পেয়েছি আমার বিশেষ কেউ আমার এই শাড়িটা আমাকে গিফট করেছিল এটা দাম কত এটা ওর কাছে জিজ্ঞেস করতে হবে তাহলে কত হবে আমি জানি না আমি একটা খুলে ফেলেছি আজকেই সো ওর কাছে জিজ্ঞেস করতে হবে ফোন দিয়ে তো জিজ্ঞেস করে নেই তো জানেন না ক্যামেরার ওপরের মানুষ তো ভুলে যায় কোশ্চেন করার সময় যে আসলে শিল্পীদের একটা পার্সোনাল জীবন থাকে ফেসবুক বা অনলাইন বন্ধ করে দিলেও আমাদের একটা পার্সোনাল জীবন থাকে সেই জীবনে আসলেই আমি মেরিট কিনা সেই জীবনে আসলে আমার বয়স আছে কিনা আমার আব্বা আমার খরচ দিচ্ছে কিনা সেইগুলো তো আসলে অনলাইনের অনলাইনের ভেতরেই আসলে এই বিষয়গুলো আসে না কখনো সো এই কোশ্চেনগুলো আসা স্বাভাবিক অনেকে অনেক ইউনিভার্সিটি থেকে অনেক কোশ্চেন করে থাকে সো আসলে আমার পার্সোনাল লাইফটা আমি এখানে বলতে চাচ্ছি না এমনও তো হতে পারে আমি ম্যারিড এমনও তো হতে পারে আমার বয়ফ্রেন্ড আছে তো টাকার উৎস এমনও তো হতে পারে আমার বিজনেস আছে আমার কিছু অ্যানিমি আছে আমি আমার বিজনেসের উৎসটা বলবো না সো পার্সোনাল লাইফটা তো আলাদা তাই না আসলে আমি ফেসবুক আর মেসেঞ্জার বলেন তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম বলেন এগুলো আমি একেবারেই দেখি না কেন এগুলো দেখলে আমার চেনা পরিচিত এত এত কিছু কিছু মানুষ থাকে কাজের কাজ মানুষ যারা সামনে আসলে অনেক দেয় আপু এরকম মানে এত সম্মান পাই আর ইনবক্সে এদের মেসেজ দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় আসলে তো বিশেষ করে এদের জন্যই আমি মেসেজে ঢুকি না আর অনেক বেশি প্রেমের অফর আসবে এটা স্বাভাবিক সো হচ্ছে এটা একেবারে ন্যাচারাল এটা নিয়ে কোনো কিছু হ্যাঁ এখনো পর্যন্ত এরকম এরকম দুইবার হয়েছে দুইবার হয়েছে যে আমার গাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছে মানে গাড়ির ভিতর ঢুকেই পড়ছিল ঢুকে পড়ে বলছে আমি যাবো না তোমার সাথে যাবো মানে এরকম হয়েছে তো আমার আব্বা ছিল ওই সময় আমি আসলে হাসবো না কানবো আমি বুঝতে পারছিলাম না আমি অনেক ভয় পেয়ে গেছিলাম এটা একটা হ্যাপি নিউ ইয়ারের লাস্ট লাস্ট নিউ ইয়ারে এটা হয়েছে আনম্যারিড যদি থাকি যদি থাকি যদি থাকি তাহলে ছেলে হিসেবে যদি বলা হয় যে কেমন ছেলে পছন্দ করবে সেটা অবশ্যই দেশের বাইরের কজ ওদের মেন্টালিটির কারণে এটা আমি বারবার বলেছি ওদের মেন্টালিটিটা একটু ফ্রেশ কজ হচ্ছে আমি যে কাজটা করি আমার কাজটা হচ্ছে আলাদা অন্যান্য মেয়ের জন্য হয়তো আবার বাংলাদেশের ছেলেরা ভালো আমার জন্যও ভালো কিন্তু আমার চয়েসটা আসলে ফরেনদের আমার ভালো লাগে ওদের কালচার ভালো লাগে ওরা একটু ওপেন মাইন্ডেড ইজিলি না কোনো কিছু মন্তব্য করে বসে না এটার জন্য এটা হলো না বিয়ে করার ক্ষেত্রে লাইফ পার্টনার যদি বলেন আমার পছন্দ না কজ নলেজ অনেক কম শিখতে চাই না বুঝতে চাই না মেয়েদের মানে চারটা বিয়ে করা ছাড়া মেয়েদের সম্মান দেওয়ার কথা আর কোথায় লেখা আছে এরা জানেই না সো আসলে মেয়েদেরকে অনেক বেশি বোঝে ওদেরকে ছোটো থেকে ট্রেন করা হয় একটা ফরেন কান্ট্রি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি আমার অনেক ফ্রেন্ড আছে আমি বাইরের কান্ট্রির সাথে যোগাযোগ করি ওদের সাথে আমি কাজ করি আমি কেন জানবো না জানার তো কথা আমারই বেশি না তাদের সাথে প্রেম তো আসলে সবার সাথে হবে না কাজ হয় অনেক আছে ফরেন কান্ট্রি যারা লোকাল পিপল তাদের সাথে আপনি মিশলে বুঝতে পারবেন যে দেখা যাচ্ছে একটা ডিনার করতে বসলাম বা একটা কেউ ভালো লাগলো গিফট করলো গিফটের বিনিময়ে কোনো কিছু আশা করবে না আর বাংলাদেশে কিছু গিফট করলে হয়েছে কাজ মানে ওর জন্য একটা মূল্য আপনার চোখাইতেই হবে সেটা ব্যাড কমেন্টে হোক বা সামনাসামনি হোক সো এইগুলো দিক থেকে বাংলাদেশের ছেলেদের কিছু কিছু ছেলেরা একেবারে মেন্টালিটি খুবই পচা সবাইকে বলতে পারবো না আমি বাট কিছু কিছু আমি নায়িকা হওয়ার চেষ্টা কোনোদিনই করিনি নায়িকা হওয়ার চেষ্টা থাকলে আমি নিজেই প্রডিউস করে নায়িকা হতে পারি এখন তো এটাই চলতেছে অরিজিনালি মুভি রিলিজ কয়টা হচ্ছে আসলে তো আমি এই বিষয়ে না আসি আমি সারা জীবন ডান্স নিয়ে থাকতে চাই আমি স্টেজ বেসিক পেমেন্ট ভালো তো আমি টিকে থাকতে গেলে অবশ্যই টাকার একটা ব্যাপার আছে তো আমি চাচ্ছি যে স্টেজ নিয়ে সবসময় কাজ করি আর ভালো যেগুলো কাজ ভালো আইটেম সংগুলো ভালো মিউজিক ভিডিও এখন হচ্ছে বাংলাদেশে তো সেই রিলেটেড যদি ভালো ভালো কাজ আমার কাছে আসে সং সং যদি আমার পছন্দ হয় তাহলে অবশ্যই আমি করবো আর অলরেডি আমি দুইটা মুভির কাজ আমি করেছি একটা চোখের চোখের জলে কথা এটা আর একটা সিনেমার নাম বলতে পারছি না তো এই নিয়ে হচ্ছে আমার দুইটা আইটেম সং এই মুহূর্তে রিলিজ হচ্ছে ইডিটে আছে তো এই হচ্ছে আমার এই নিয়ে ব্যস্ততা মোটামুটি আসলে এটা টুম্যান ভ্যারি করে দেখা যাচ্ছে যিনি আমার গুরু যার কাছে আমি ডান্স শিখেছি উনি যদি আমাকে একটা প্রোগ্রাম দেয় যে বিদেশে পাঠায় তুমি প্রোগ্রামটা করে আসো তার কাছে কিন্তু আমি টাকা চাইতেই পারবো না উনি যেটা দিচ্ছে ওইটা আমাকে নিতে হবে এটা পার্সন টু পার্সন ভাগ ভ্যারি করে আসলে কত টাকা আসলে রেমুনেশন হয় মিনিমাম সর্বনিম্ন যদি হয় সর্বনিম্নও যদি হয় বাংলাদেশের বিশ হাজার টাকা মানে আপনার দুশো ডলার যেটা বাংলাদেশের বিশ হাজার টাকা সর্বনিম্ন এটা না একটা ডান্স আসলে হয় না একটা প্রোগ্রাম যখন আপনি প্রোগ্রামে যাচ্ছেন যতক্ষণ দর্শক আপনাকে চাইবে আমরা শিল্পী আমরা সময় চাই দর্শকের হাততালি পেতে তো দর্শকের অনুপ্রেরণা অনুযায়ী এবং কর্পোরেট শো হলে অবশ্যই একটা বা দুইটা নাচ এরকম বলে দেওয়া হয় আমাদেরকে সেটা প্রোগ্রাম টু প্রোগ্রাম ভ্যারি করে